ঢাকা থেকে ঠাকুরগাঁও দূরত্ব কত চারশো তিন কিলোমিটার ঢাকা থেকে গাজীপুরের দূরত্ব কত সাত কিলোমিটার রংপুর বিভাগ রংপুর বিভাগ দুই হাজার দশ সালে দ্বিতীয় শ্রেণীর ক্ষুদ্র শিক্ষার্থী শাহিন ইসলাম চৌষট্টি জেলার নাম বলার পাশাপাশি বলতে পারেন ঢাকা থেকে জেলাগুলোর দূরত্বের কথাও আরেকজন বলতে পারছেন বিভাগগুলো প্রতিষ্ঠিত হয়েছে কবে আরেকজন বলছেন কোন জেলায় কি কি পর্যটন কেন্দ্র রয়েছে নদীর দূরত্ব টানেলের দূরত্ব এমনকি জেলার নাম বললেই উপজেলার নামগুলো অনর্গল বলছেন ক্ষুদে শিক্ষার্থীরা বলেন তো ঢাকা থেকে পঞ্চগুর দূরত্ব কত ঢাকা থেকে রংপুর দূরত্ব কত ঢাকা থেকে ঠাকুরগাঁয়ের দূরত্ব কত চারশো তিন কিলোমিটার লক্ষ্মীপুর মেহেরপুর পিরাজপুর গাজীপুর শরীরপুর মাদারীপুর ভরিদপুর শেরপুর গামারপুর আমাদের যে নামকরা নদী পদ্মা পদ্মা নদীর দূরত্ব কত একশো বিশ কিমি কর্তোয়া কর্তোয়া একশো ষাট কিমি মেঘনা মেঘনা দুশো ষাট কিমি ঠাকুরগাঁও সদর উপজেলার গড়ে এলাকায় গড়ে ওঠা সানলাইট এডুকেশনাল কটেজের শিক্ষার্থী তারা সাধারণ জ্ঞানের প্রতিভবন শিক্ষার্থীতে ভরপুর এই শিক্ষা প্রতিষ্ঠানটি চট্টগ্রাম শুনতে চাই রাঙ্গামাটিটা বলেন তো রাঙ্গামাটি কাপ্তাই ঝুলন্দা সেতু সবলা জলপ্রপাত ফেনি ফেনি মুহুরি পজান্ট মানিকগঞ্জ হচ্ছে ঢাকা বিভাগের মানিকগঞ্জ বালিয়াটি জমিদার বাড়ি প্রধানমন্ত্রী বড় হয়ে একজন হতে চাই ডাক্তার কেন অনেক অসহায় লোক যে ওরা চিকিৎসা করতে পারে না আমি অশায়ের জন্য একটা পড়তে কতদিন সময় লাগছে আপনার তিন দিন তিন দিনের মধ্যে কি হতে চাও বলো পাঁচ বছর আগে গড়িয়া থেকে একটু দূরে গ্রাম এলাকায় গড়ে উঠেছিল প্রতিষ্ঠানটি গত বছর গড়েয়া বাজারে নতুন দৃষ্টি ক্যাম্পাসে এসেছেন তারা কারিকুলামের পাশাপাশি প্রতিটি শিক্ষার্থী যেন এক একটি সাধারণ জ্ঞানের ভাণ্ডার আমি উপজেলা পারি তারপরে জেলাগুলো বলতে পারি আমরা শুনতে চাই রংপুরের উপজেলার নামগুলো রংপুর সদর বদর জঙ্গাচড়া কাউনিয়া আমি ঠাকুর পীরগঞ্জ তারাগঞ্জ পঞ্চগড়ে পঞ্চগড় সদর দেবীগঞ্জ তেঁতুলি আটারি আটোয়ারি বদা ঠাকুরগাঁও ঠাকুরগাঁও সদর পীরগঞ্জ পীরগঞ্জ বালিয়াডাঙ্গি রানশঙ্কর হরিপুর প্রতিষ্ঠানটির শিক্ষকরা বলছেন মেধাবিকাশের জন্য এই উদ্যোগ নিয়েছেন তারা বাচ্চাদের আগ্রহ তাদের আরও উৎসাহ দিচ্ছে অন্যদিকে কারিকুলামের পাশাপাশি ব্যতিক্রম পাঠদানে খুশি অভিভাবকরাও আমি এখানে বাচ্চাটাকে অন্য অন্যান্য স্কুলের থেকে এটা একটু আধুনিক মানে হচ্ছে আপনার কারিগরি শিক্ষার ভিতরে আপনার ও হচ্ছে কম্পিউটার শেখাচ্ছে আপনার যেমিতিক আর্টিকালগুলো বাইরে মাঠে নিয়ে শেখানোর চিন্তা ভাবনা আছে আস্তে আস্তে খেলতে খেলতে মানে মজা ছলে খুব সুন্দর করে শিখতেছে আমাদের এগুলা শিখেতে খুব ভালো লাগতেছে এবং তারা যে আগ্রহ দেখাচ্ছে এতে করে আমরা আবার বেশি উৎসাহিত হয়ে যাচ্ছি শিক্ষার্থীদেরকে সব দিক দিয়ে পারদর্শী বানাতে এই উদ্যোগ বলে জানালেন সানলাইট এডুকেশনাল কটেজের প্রতিষ্ঠাতা পরিচালক শেখ সিরাজ জানালেন প্রতিষ্ঠানটিকে বিশ্বের সেরা শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গড়ে তুলতে কাজ করছেন তিনি যে আমরা দুই সালে স্যাটেলাইট এডুকেশনাল কটেজের যাত্রা শুরু করি এর মাঝখানে আমরা বিভিন্ন বিষয়ে তাদেরকে এক্সপার্ট করার জন্য অলরাউন্ডার বানানোর জন্য এক্সট্রা কারিকুলাম আমরা অ্যাড করেছিলাম সেক্ষেত্রে প্রথম অবস্থায় আমাদের এটা ব্যাগ পেতে হয়েছিল অনেকটা এখন আলহামদুলিল্লাহ সবাই সাধারণ গ্রহণ করেছে তো সত্যিকার অর্থে আমরা বাচ্চাদেরকে অলরাউন্ডার বানানোর জন্যই আমরা আমাদের শিক্ষার্থীদেরকে এইভাবে করে প্রিপেয়ার করছে আমরা সত্যিকার অর্থে এমন একটা স্বপ্ন দেখি যেখানে আমাদের প্রতিষ্ঠানে বারোশত শিক্ষক থাকবে বিপরীতে শিক্ষার্থী থাকবে পনেরো হাজার প্লাস এমন একটা স্বপ্ন লালন করি সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা পরিশ্রম করে যাচ্ছি যেন আমাদের শিক্ষার গুণগত মান এমন করে তুলতে পারি গোটা বিশ্বের মধ্যে যেন সানলাইট এডুকেশনাল কটেজ নাম করা একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয় a you will know, in education as a light educational